আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন নতুন কিছু পাঞ্জাবির পাইকারি সন্ধান নিয়ে আসলাম। যারা পাইকারি panjabi নিয়ে আপনারা ব্যবসা করতে চান তারা এই ভিডিওটি দেখুন। দর্শক, আমি নতুন নতুন কিছু পাঞ্জাবির পাইকারি সন্ধান নিয়ে আসলাম নতুন নতুন ডিজাইনের। আমি চলে আসলাম ঢাকা ট্রেড সেন্টার গুলিস্তান। দর্শক, এখান থেকে আমি আপনাদেরকে দেখাবো পাইকারি পাঞ্জাবির সন্ধান। যারা পাইকারি panjabi নিয়ে আপনারা বিক্রি করতে চান তারা এখান থেকে পাইকারি panjabi নিয়ে আপনারা বিক্রি করতে পারেন। দর্শক, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। নতুন নতুন এই ধরনের ভিডিও দেখতে, অন্যান্য পাইকারি পণ্যের ভিডিও দেখতে এই চ্যানেলটি দেখতে থাকুন। মিলন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
হ্যাঁ জি ভালো আছি। নতুন নতুন ডিজাইন আসছে, নতুন ডিজাইন কি আসছে?
জি জি, সব নতুন আজকের ভাই অফার সব নতুন। আজকে যে 2025-এর নতুন কালেকশন, সব ঈদের কালেকশন, সব আপডেট মডেল, প্রিমিয়াম কোয়ালিটি, বাচ্চা সেট, panjabi, panjabi পায়জামা, বাচ্চা সেট, সবই বাচ্চা সেট, আপডেট কালেকশন এগুলো সব বাচ্চা সেট।
এগুলো বাচ্চা কত বছর বাচ্চারা পড়তে পারবে?
এগুলো আপনার 1 থেকে 5 বছর, 1 থেকে 5 বছর, 1 থেকে 5 বছর।
1 থেকে 5 বছর।
হ্যাঁ, অনলি ফর panjabi পায়জামা সেট 180 টাকা, 180 টাকা panjabi পায়জামা সেট 180 টাকা।
180 টাকা। লগে সাথে কি পায়ে আছে, পাজামা আছে?
পায়জামা আছে, panjabi পায়জামা সেট, panjabi পায়জামা সহ সেট 180 টাকা, অনলি 180 টাকা।
দর্শক দেখেন 180 টাকা। এটার ভিতরে কয়টা কালার আছে?
এটার ভিতরে কালার আছে 3 কালার।
এটা 180 টাকা।
জি জি, 180 টাকা panjabi পায়জামা 180 টাকা।
পাজামাটা একটু
সুতি কাপড়, সুতি কাপড়, সবগুলো সুতি কাপড়। এই যে panjabi পায়জামা সেট, প্রত্যেকটা panjabi পায়জামা সেট 180 টাকা, অনলি ফর 180 টাকা। এই যে অনলি ফর 180 টাকা, অনলি ফর 180 টাকা panjabi পায়জামা সেট 180 টাকা। এই যেগুলো আছে 180 টাকা, 180 টাকা, ঠিক আছে। এগুলো আছে 180 টাকা panjabi পায়জামা সেট 180 টাকা। এগুলো আছে panjabi পায়জামা সেট 180 টাকা। আবার আরো দামি আছে সিকোয়েন্সের, এগুলো হলো 180 টাকা। আরো দামি আছে সিকোয়েন্সের হলো আপনার 220 টাকা, 200 টাকা, একদম 200 টাকা। সিকোয়েন্সের panjabi 200 টাকা।
200 টাকা কোটা।
এই যে 200 টাকা, এই যে এগুলো 200 টাকা, 200
দর্শক আপনারা দেখেন 200 টাকার ডিজাইনগুলো আপনারা দেখেন।
panjabi সিকোয়েন্সের 200।
এটা কত বছর বাচ্চারা পড়তে পারবে?
এই যে এটা 1 থেকে 5 বছর, 1 থেকে 5 বছর, অনলি ফর 200 টাকা panjabi পায়জামা সেট।
1 থেকে 5 বছর।
হোলসেল, রিটেল না, হোলসেল। আমরা খুচরা বিক্রি করি না, আমাদের এখানে সব পাইকারি। panjabi পায়জামা সেট অনলি ফর 200 টাকা সিকোয়েন্স।
আচ্ছা, এগুলোর ভিতরে কালার কয়টা করে আছে?
এটা প্রত্যেকটা মালের 3টা করে কালার, প্রত্যেকটা মালের 3টা করে কালার, প্রত্যেকটা মালের 3টা করে কালার। Panjabi পায়জামা সেট, panjabi পায়জামা সেট অনলি ফর 200 টাকা। এই যে অনলি ফর 200 টাকা। 14, 16, 18, 3 সাইজ। মালের গেট আপ কোয়ালিটি খুবই সুন্দর, এসব সিকোয়েন্সের কাজ করে এগুলা। মালের গেট আপ কোয়ালিটি খুবই সুন্দর। 20-30 আছে, 20-30, 20-30, 20-30, জি 20-30 আছে, কোয়ালিটি সম্পন্ন জিনিস।
20-30।
এগুলো আছে 250 টাকা, 250 টাকা, 20-30 250, 250, 280। সিকুয়েন্সের আছে 320, দামি পাঞ্জাবি পায়জামা সেট 5 থেকে 10 বছর, 5 থেকে 10 বছর,
এগুলো কি 5 থেকে 10 বছর?
এগুলো সব 5 থেকে 10 বছর। এটা 250 পাঞ্জাবি পায়জামা সেট অনলি ফর 250, অনলি ফর। এই যে পাঞ্জাবি পায়জামা সেট, মালের গেট আপ কোয়ালিটি খুবই সুন্দর। দানশিরি, এটার নাম হলো দানশিরি, সব সিকোয়েন্সের মাল, sequence panjabi, get up quality খুবই সুন্দর, সম্পূর্ণ সিকোয়েন্সের কোয়ালিটি গুলা, গেট আপ কোয়ালিটি খুবই সুন্দর। অনলি ফর 300 টাকা পাঞ্জাবি পায়জামা সেট 300 টাকা। আরো হাই কোয়ালিটি আছে 350, 400, 500 সেট পাঞ্জাবি পায়জামা সেট। অনেকে আছে শোরুম কোয়ালিটি, শোরুমের জন্য নিয়ে বিক্রি করে আমাদের কাছ থেকে এগুলা।
এগুলো কি Showroom quality?
Showroom quality মাল এগুলা 350 টাকা, 350 পাঞ্জাবি পায়জামা সেট।
350 টাকা। এটা ভিতরে কয়টা কালার আছে?
কালার আছে দুই তিনটা করে কালার আছে, দুই তিনটা করে কালার আছে। কাপড় কোয়ালিটি খুবই সুন্দর, কাপড় কোয়ালিটি খুবই সুন্দর, এক সেট কালার এক সেট কোয়ালিটি, এগুলা সব প্রিমিয়াম কোয়ালিটি, সব প্রিমিয়াম। কাপড় কোয়ালিটি ডিজাইন খুবই সুন্দর, এক সেট কালার এক সেট কোয়ালিটি। দেখেন পাঞ্জাবি পায়জামা সব নিউ লুক, 2025-এর আকর্ষণ, ঈদের আকর্ষণ, 2025-এর ঈদের আকর্ষণ পাঞ্জাবি পায়জামা, পাঞ্জাবি পায়জামা অনলি ফর 350, 320, 300, 350। পাঞ্জাবি পায়জামা সেট 5 থেকে 10 বছর, 320, এই যে 320, এই 300, এই 350, সব আপডেট ডিজাইন এগুলো, সব প্রিমিয়াম কোয়ালিটির মাল এগুলা।
320 কোনটা? 320 বলেন।
গেট আপ কোয়ালিটি খুবই সুন্দর, খুবই সুন্দর। আবার বড় মাল আছে, আবার অনেকে বলতে পারে যে দাম বেশি, না, মান জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি, কোয়ালিটি সম্পন্ন জিনিস। আমাদের এখানে অনেক কোয়ালিটি মাল আছে। আপনি মনে করেন যে বড় মালও পাওয়া যায় 300 টাকা, বড় মালও আছে 300 টাকা, অনেক সুন্দর সুন্দর মাল। এই যে নিজস্ব কারখানা, নিজস্ব কোয়ালিটি আমরা নিজেরাই তৈরি করি, এই জন্য চিপ রেট, অনলি ফর চিপ rate. এই যে বিসমিল্লাহ গার্মেন্টস, ইয়াসিন panjabi, এবং নাম্বার সুদ্ধা দেওয়া আছে আমার নিজের, সবই আমাদের নিজস্ব। অনলি ফর 300 টাকা। সাইজ পাকা 40, 42, 44 সাইজ পাকা, একদম কোয়ালিটি সম্পন্ন জিনিস। 40, 42, 44 অনলি ফর 300 টাকা।
আচ্ছা, অনেকে আছে যে এই মালটা নিলে দেখা যায় চালাতে পারতেছে না বা অন্য নিতে চায়, তাহলে কি নিতে পারবে?
জি অবশ্যই চেঞ্জ করে নিতে পারবে, যদি কোনো মাল নষ্ট না করে তাহলে চেঞ্জ আছে, 2 মাস 3 মাস পর হলে চেঞ্জ আছে, কোনো সমস্যা নাই, যদি চেঞ্জ করে মাল নেবে। এরপর আরো কোয়ালিটি আছে 320 টাকা, এটা 320 টাকা, এগুলো আছে 320 টাকা।
320 টাকা।
আবার কাজ আছে 320 30 টাকা, এগুলো আছে 300 টাকা, 300।
আচ্ছা, বোতাম তো দেখা যায় খুব সুন্দর দেখা যায় আপনার বোতামগুলো,
দামি বোতাম, সবই দামি বোতাম, সব সেলাপ বাটন, সব সেলাপ বাটন। মালের গেট আপ কোয়ালিটি খুবই সুন্দর, আমাদের নিজস্ব কালেকশন, সবই কোয়ালিটি সম্পন্ন জিনিস সেগুলা, সব সেলাপ বাটনের মাল এগুলা অনলি ফর 320 টাকা, 320 টাকা।
খুব সুন্দর, কোয়ালিটি ভালো। 320 টাকা।
এগুলা কাজ করা আছে, জি, প্রত্যেকটা তিনটা করে কালার, তিন কালার, 40 42 44, 40 42 44, তিন কালার, তিন কালারের সেট, 40 42 44।
প্রত্যেকটাতে কালার আছে, দুইটা তিনটা কালার না কটা কালার আছে? তিনটা কালার।
এটা আছে 40 42 44, অনলি ফর 320 টাকা, অনলি ফর 320 টাকা। আরো হাই কোয়ালিটি মাল আছে ভাই, অনেক ইন্ডিয়ান কোয়ালিটি মাল আছে। এই যে আমাদের গেট আপ কোয়ালিটি খুবই সুন্দর, সব ফ্যাশনেবল, সম্পূর্ণ প্রিমিয়াম। 2025 ঈদের কালেকশন, প্রিমিয়াম কোয়ালিটি, খুবই কোয়ালিটি সম্পূর্ণ জিনিস এগুলো, এক এক কালার এক এক কোয়ালিটি। এই যে প্রত্যেকটা মানে তিনটা করে কালার, তিনটা করে সাইজ, তিনটা করে কালার, তিনটা করে সাইজ, মালের গেট আপ কোয়ালিটি সুন্দর।
এগুলো কত করে প্রাইস? এগুলো কত প্রাইস?
এগুলা অনলি ফর 550, 550, 550।
550। আচ্ছা মিলন ভাই, কন্ডিশনের কি সিস্টেম আছে আপনার এখানে?
কন্ডিশন আছে, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে মাল নিতে পারবে। সর্বনিম্ন 10,000 টাকার মাল নিতে হবে, সর্বনিম্ন 10,000 টাকার মাল নিতে হবে। সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আমরা মাল দিয়ে থাকি, সারা বাংলাদেশে, রাজশাহী, যশোর, বগুড়া, খুলনা, দিনাজপুর, সারা বাংলাদেশে মাল দেয়। আমাদের কন্ডিশনে মাল দেওয়ার সিস্টেম। সর্বনিম্ন 10,000 টাকার মাল নিতে হবে, 1000 কিংবা 2000 টাকা অগ্রিম দিতে হবে। এই হোয়াটসঅ্যাপ আছে, 1000 2000 টাকা অগ্রিম বাবদ দিতে হবে, দিয়ে মাল নিতে পারবে। আমরা মাল দিয়ে দিব, ওখানে টাকা দিয়ে মাল উঠে নিবে, মাল ছড়াই নিবে। কন্ডিশন সব হাই কালেকশন, আমাদের নিজস্ব, সব নিজস্ব। এই যে বিসমিল্লাহ গার্মেন্টস, ইয়াসিন panjabi, এবং এই যে আমার সম্পূর্ণ আমার গেটআপ ছবি দেওয়া আছে, মডেল আমি নিজেই, বিসমিল্লাহ গার্মেন্টস, ইয়াসিন panjabi, আমাদের নিজস্ব ঠিকানা দেওয়া আছে। এর পাশে আমাদের নিজস্ব ঠিকানা দেওয়া আছে, বিসমিল্লাহ গার্মেন্টস, ইয়াসিন panjabi, বিসমিল্লাহ গার্মেন্টস, ইয়াসিন panjabi, অনলি ফর 600, অনলি ফর 600, only for 600।
এগুলো কত করে প্রাইস? 600।
মালের গেটআপ কোয়ালিটি খুবই সুন্দর, 40 42 44, তিনটা করে সাইজ, একটা ব্যাগে এক piece, only one piece, one box one piece, one box one piece 600 টাকা, ওয়ান বক্স ওয়ান পিস 600 টাকা।
এটার ভিতরে কয়টা সাইজ আছে?
এটার ভিতরে আরো কোয়ালিটি আছে, প্রত্যেকটা কোয়ালিটির ভিতরে তিনটা করে সাইজ আছে, তিনটা করে কালার আছে, প্রত্যেকটা আমাদের নিজস্ব। এবং স্ক্রিন দেওয়া আছে, এখানে স্ক্রিন করলে আমাদের পুরো ঠিকানা পেয়ে যাবে। যদি কেউ মাল নেয় স্ক্রিন করে ঠিকানা পেয়ে যাবে, এখান থেকে মানে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারে। এবং আমার এখানে আমি নিজেই মডেল, আমাদের ছবি দেওয়া আছে, আমাদের panjabi শোরুমের বিস্তারিত ঠিকানা দেওয়া আছে, panjabi শোরুমের বিস্তারিত ঠিকানা দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, আমাদের নিজস্ব ঠিকানা দেওয়া আছে। ঢাকা ট্রেড সেন্টার, বিসমিল্লাহ গার্মেন্টস, ইয়াসিন panjabi, ঢাকা ট্রেড সেন্টার, পঞ্চম তলা, 88 নম্বর দোকান, ঢাকা ট্রেড সেন্টার, Gulistan, Gulistan ঢাকা ট্রেড সেন্টার, Gulistan bus স্ট্যান্ডের পাশে ঢাকা ট্রেড সেন্টার, বিসমিল্লাহ গার্মেন্টস, ইয়াসিন panjabi, আমাদের নিজস্ব প্রোডাক্ট এবং নিজস্ব ঠিকানা, নিজস্ব শোরুম। এখানে আমরা সবসময় থাকি এবং ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশে। কাস্টমারের উদ্দেশ্যে বলবো ভাই, আপনারা সবাই আমন্ত্রিত, আপনারা আসবেন গুলিস্তান ট্রেড সেন্টার, বিসমিল্লাহ গার্মেন্টস, ইয়াসিন panjabi, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসতে পারেন। সবার জন্য শুভকামনা, সবাই আসবেন। আপনাদের জন্য ছাড় আছে, যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য সুযোগ সুবিধা আছে, তাদেরকে কিছু ছাড় দেওয়া হবে। তার কন্ডিশন নিতে চান কন্ডিশনে দেওয়া হবে।
অনলি ফর 1000 অ্যাডভান্স করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কন্ডিশনে মাল নিতে পারবেন, তবে সর্বনিম্ন 10,000 টাকার মাল নিতে হবে, সর্বনিম্ন 10,000 টাকার মাল নিতে হবে, ঠিক আছে? সবাই আসবেন, আমাদের নাম্বার হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। বিসমিল্লাহ গার্মেন্টস, ইয়াসিন panjabi, ঢাকা ট্রেড সেন্টার, পঞ্চম তলা, 88 নম্বর দোকান। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আসবেন, সবার জন্য দাওয়াত রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।